আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। যদিও এটি একটি টাইম ফ্রেম তারা বেঁধে দিয়েছেন। তারা বলেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার নেতাকর্মীদের বিচার যতদিন পর্যন্ত শেষ না হচ্ছে ততদিন তারা এই কার্যক্রম পরিচালনা করতে পারবেন না পারবেন না বাস্তব জীবনেও বা ফিজিক্যালি, এমনকি ভার্চুয়াল যে জগৎ বা সাইবার স্পেস রয়েছে সেখানেও। গতকাল ছিল শনিবার, সাপ্তাহিক ছুটির দিন, কিন্তু এই শনিবার অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বিশেষ সভা ডাকা হয়, এমনকি রাতে এই সভা শেষে তারা এই সিদ্ধান্ত নেয়। এই সরকারেরই অন্যতম উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল সভা শেষে সাংবাদিকদের এই কথা বলেন। তার আগের প্রেক্ষাপটটি অবশ্যই আপনাদের জানা আছে যে গত কয়েকদিন ধরে এনসিপি অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী যে ছাত্র জনতা সংগঠন রয়েছে তারা কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলন করে আসছিল। এমনকি বোঝাই যাচ্ছে যে সেই আন্দোলনের প্রেক্ষিতেই বর্তমান সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। কেন এই মুহূর্তে আওয়ামী লীগকে নিষিদ্ধ তারা করলেন তার একটি ব্যাখ্যা অবশ্য আসিফ নজরুল গণমাধ্যমের সামনে দিয়েছেন। তারা বলার চেষ্টা করছেন যে নিরাপত্তা, দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এ বিষয়ে তারা একটি পরিপত্র জারি করার জারি করে ফেলবেন খুব দ্রুতই, এমনকি এটিও উনি জানিয়েছেন। বাংলাদেশের রাজনীতিতে যে কোনো একটি দলকে নিষিদ্ধ করার ঘটনা এটি নতুন নয় আমাদের কাছে। এর আগেও কিন্তু আওয়ামী লীগ নির্বাহী ক্ষমতা বলে এই এরকম একটি সিদ্ধান্ত নিয়েছিলেন নিয়েছিল। সেই সিদ্ধান্তটি এসেছিল মূলত বাংলাদেশ জামাত ইসলামীর কে কেন্দ্র করে, জামাত ইসলামীকে নিয়ে দু হাজার চব্বিশ সালের পহেলা আগস্ট আসলে তারা এই বিষয়ে নিষেধাজ্ঞা জারি করে প্রজ্ঞাপন জারি করা হয় সরকারের পক্ষ থেকে। জামাত এমনকি জামাতের ছাত্র সংগঠন রয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তাদের কার্যক্রমও এমনকি এই নামে তারা রাজনীতি করতে পারবেন না এমনটি সরকার ঘোষণা করে। জামাতকে যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল সেই প্রেক্ষাপটটি অবশ্যই কারো অজানা নয়। তখন দেশ উত্তপ্ত ছিল ছাত্র জনতার এই আন্দোলনের মুখে, এমনকি তার চার দিন পরেই কিন্তু আওয়ামী লীগের পতন বা বলা যায় যে গদিচ্যুত হওয়ার নজিরবিহীন ঘটনা আমরা দেখতে পাই। দেখুন, একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত যেমনটি আওয়ামী লীগ নিয়েছিল, কিন্তু সেটি কতটা ফলপ্রসূ হয়েছিল তার কিন্তু নজির আমরা দেখেছি পরবর্তীতে। যখন আওয়ামী লীগের পতন হয়ে গেল তখন সেনাপ্রধান রাজনৈতিক দলদের সাথে যেখানে বসলেন সেনানিবাসে, তখন কিন্তু উনি জামাত ইসলামীকেও, জামাত ইসলাম নেতৃবৃন্দদেরকেও তার টেলিফোনে আমন্ত্রণ জানিয়েছিলেন। এমনকি ওই সময় সংবাদ সম্মেলন যারা শুনে থাকবেন, সেখানে কিন্তু তিনি প্রথমেই জামাত ইসলামীর নামটি উচ্চারণ করেছিলেন এই সেনাপ্রধান। আমি বলতে চাচ্ছি যে জামাত ইসলামকে নিষিদ্ধ করার পরে, এমনকি তার চার দিনের চার দিন বাদে যখন জামাত ইসলাম তখন পর্যন্ত তো নিষিদ্ধ ছিল, কিন্তু একটি নিষিদ্ধ সংগঠনকে কতটুকু প্রায়োরিটি দেয়া হয়েছে এই অভ্যুত্থানের পরে, তার মানে কি বোঝা যাচ্ছে যে একটি দলকে কোনো মৌখিকভাবে কিংবা পরিপত্র জারির মাধ্যমে কিংবা সরকারের সিদ্ধান্তে নিষিদ্ধ করলেই যে সেই দলটি দুর্বল হয়ে যাবে বা সেই দলের কার্যক্রম একেবারে স্থবির হয়ে যাবে, ব্যাপারটি কিন্তু তা নয়। নিঃসন্দেহে আওয়ামী লীগের তুলনায় বাংলাদেশ জামাত ইসলামী অনেক ছোট দল। আওয়ামী লীগ এই কথা অস্বীকার করার সুযোগ নেই যে বাংলাদেশ আওয়ামী লীগ একাত্তরে মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী যে সংগঠন ছিল সেই সংগঠন, এই সংগঠনের গোড়াপত্তন কিন্তু দুদিনের নয় বা দু মাসের নয়, এটি কিন্তু দীর্ঘ সময়ের। সেই দলকে আপনি কাগজপত্রে নিষিদ্ধ করে দিলেন আর তার সমস্ত কার্যক্রম নিষিদ্ধ হয়ে গেল, এটি মানে কেউ হয়তো কল্পনাও করবেন না। আপনি সাইবার জগৎ কিংবা অন্তর্জালে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দিলেন আইন করে, তাতে কি তাতে তাদের কার্যক্রম নিষিদ্ধ হয়ে যাবে? সাইবারে তারা আর কোনো প্রচারণা চালাবে না? ব্যাপারটা কি তাই? এর আগে তো আমরা বিভিন্ন সময় দেখেছি যে বিভিন্ন পেজ আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে বিভিন্ন পেজ ব্যান করে দেওয়া হয়েছে, বিভিন্ন সংগঠনের কার্যক্রম ব্যান ব্যান করে দেওয়া হয়েছে, কিন্তু ব্যান করার পরেও কিন্তু কি দেখা গেছে যে তারা কিন্তু তাদের যে কার্যক্রমের গণ্ডি আছে সেখানে কিন্তু সক্রিয় ছিল, এমনকি আরও বেশি সক্রিয় ছিল। বাংলাদেশ আওয়ামী লীগ, হ্যাঁ এটি ঠিক যে গত বছরের জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানে বা ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে গুলি চালিয়ে হাজারেরও বেশি মানুষকে নিহত করার যে অভিযোগ, এটি আওয়ামী লীগ কখনো এড়াতে পারবে না, বা আওয়ামী লীগের শীর্ষ শীর্ষ যে নেতৃবৃন্দ আছেন এটির বিচার তাদের অবশ্যই, এই কারণে তাদের বিচার সবাই দাবি করে, দোষীদের বিচার অবশ্যই হওয়া উচিত। কারণ এই ধরনের হত্যাকাণ্ড কখনোই যেন বাংলাদেশের ইতিহাসে আর কেউ ঘটাতে না পারে, তার একটি নজির রাখার জন্য হলেও এই ধরনের হত্যাকাণ্ডের বিচার অবশ্যই হওয়া উচিত। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে যে এই বিচার দ্রুত ত্বরান্বিত হবে কিংবা আওয়ামী লীগ আরও বেশি দুর্বল হয়ে পড়বে, এই চিন্তাটি আসলে কেন আসলো?
এনসিপি যে দাবিটি তারা করেছে, যে দাবিটি তারা তুলেছে, তাদের এই দাবিটি তোলাও কি এক ধরনের বিলম্বিত দাবি নয়? গত বছরের আগস্টের পাঁচ তারিখে আওয়ামী লীগের পতনের পর থেকে আজকে পর্যন্ত এই দীর্ঘ সময়ের মধ্যে তারা হঠাৎ করে এখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি কেন তুললেন, প্রশ্ন। আর বাংলাদেশ আওয়ামী লীগকে এই মুহূর্তে নিষিদ্ধ করার মধ্য দিয়ে কি অন্যান্য দলগুলো খুব বেশি সুবিধা পাবে? এতে কার লাভ হয়েছে আর কার ক্ষতি হয়েছে? রাজনৈতিক বিশ্লেষকরা অবশ্যই বলবেন বা অবশ্যই বলছেন যেতে কিন্তু পরোক্ষভাবে আওয়ামী লীগেরই লাভ হয়ে গেল। কারণ আওয়ামী লীগ এখন এটিকে কিন্তু পুঁজি করে আন্তর্জাতিক অঙ্গনে তাদের যে সহানুভূতি নেয়ার যে চেষ্টা, সেটি কিন্তু আরও বেশি জোরদার করতে পারবে, যেটি কিনা আগে তাদের জন্য অনেকটাই কঠিন ছিল। আপনি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করলেন, কিন্তু আপনি কি চাইলেই আওয়ামী লীগ দেশে এবং দেশের বাইরে যেই সমস্ত অ্যাক্টিভিটিগুলো চালাচ্ছে বা চালাবে, সেটিকে কি আপনি কন্ট্রোল করতে পারবেন এই নিষিদ্ধের মধ্য দিয়ে? কখনোই না। বরঞ্চ আপনি একটি গণতান্ত্রিক দেশে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনীতি করার রাজনীতি করে আসছে এমন একটি দলকে, এমন একটি দলের কার্যক্রমকে এই মুহূর্তে নিষিদ্ধ করার মধ্য দিয়ে কিন্তু আপনি সেই দলের পক্ষেই বা সেই দলের অনুকূলেই সিদ্ধান্ত যায় এমন একটি সিচুয়েশনের মধ্যে ফেলে দিলেন বা নিজেরাও পড়ে গেলেন। হ্যাঁ, দোষী যারা আছে, দলের মধ্যে যারা দোষী আছে, যারা এই ধরনের গণহত্যার সঙ্গে জড়িত ছিল, তাদের বিচার আপনি করতে পারতেন, সেই বিচার আপনার করার রাইটস রয়েছে। কিন্তু একটি দলের কার্যক্রমকে নিষিদ্ধ করে আপনি ফোকাসটাকে তো ওখান থেকে সরিয়ে দিলেন। আওয়ামী লীগের প্রতি বাংলাদেশের মানুষের যে ধরনের বিতৃষ্ণা বা বলা যায় যে যে ধরনের ক্ষোভ সৃষ্টি হয়েছে গত প্রায় দেড় দশকে, সেই ক্ষোভ এখন কিন্তু এর বিপরীতে আপনি অনেককে বলতে শুনবেন, এই ক্ষোভ ছাপিয়ে যাবে কিন্তু এই ধরনের নিষিদ্ধের সিদ্ধান্তে। কারণ তখন কিন্তু মানুষের মধ্যে এক ধরনের অনুকম্পা, সহানুভূতি সৃষ্টি করার জন্য আওয়ামী লীগ কিন্তু এখন মাঠ পর্যায়ে আরো কাজ করা শুরু করবে। আপনাদের ভুলে গেলে কিন্তু চলবে না যে বাংলাদেশ আওয়ামী লীগ নিঃসন্দেহে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল। জুলাই আগস্ট গণহত্যার মধ্য দিয়ে আওয়ামী লীগের পতন হয়েছে ঠিকই, কিন্তু আওয়ামী লীগের সমস্ত জনসমর্থন কি চলে গেছে? আওয়ামী লীগ যেভাবে তাদের যে ভোট ব্যাংক রয়েছে এই দেশে, তাদের যে ভোটের রাজনীতিতে তাদের যে অবস্থান, এটি কি ধূলিসাৎ হয়ে গেছে বলে বিগত সময় আপনারা মনে করেন? আওয়ামী লীগের এই সব সমর্থক কিংবা সব ভোটার কিংবা সব নেতাকর্মী সবাই কি দেশ ছাড়তে সক্ষম হয়েছেন?
আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের যারা শীর্ষে ছিলেন, যারা মন্ত্রিপরিষদে ছিলেন বিভিন্ন টার্মে, কিংবা এমপিদের মধ্যেও কেউ কেউ হয়তো দেশ ছেড়েছেন, বিদেশে তাদের যে দ্বিতীয় সেকেন্ড হোম রয়েছে সেখানে গিয়ে কিন্তু তারা এখন ঠিকই বিলাসবহুল জীবনযাপনে মত্ত রয়েছেন। কিন্তু এই দলের মাঠ পর্যায়ে যে নেতাকর্মীরা, তারা কিন্তু পালিয়ে যেতে পারেননি, তারা কিন্তু যে কোনোভাবেই হোক এখনো টিকে আছেন। কিংবা দলের যে তৃণমূলের যে নেতৃত্ব, তারাও কিন্তু সবাই পালাতে পারেননি, গা ঢাকা দিয়ে আছেন। তাহলে এই মানুষগুলোকে আপনি কিভাবে অস্বীকার করবেন? সামনে ভোটের রাজনীতি বা সামনে নির্বাচন রয়েছে, এই নির্বাচন থেকে আওয়ামী লীগকে দূরে রাখার জন্যই যদি এই সিদ্ধান্ত হয়, সেটিও তো সুখকর হবে না। ওই মানুষগুলো কি তাদের ভোটাধিকার প্রয়োগ করা থেকে বিরত থাকবে বলে মনে করেন? যে সুষ্ঠু, নিরপেক্ষ এবং সবার অংশগ্রহণের নির্বাচনের কথা আপনারা বলছেন, সেই নির্বাচন কি একটি রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করার মধ্য দিয়ে ত্বরান্বিত হবে, বা সেই নির্বাচন কি প্রশ্নমুক্ত হবে? এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। দেখুন, গত দেড় দশকে আওয়ামী লীগ একচ্ছত্র আধিপত্য বিস্তার করে জাতীয় সংসদ নির্বাচন করেছে। অভিযোগ রয়েছে যে দিনের ভোট রাতে হয়েছে। আওয়ামী লীগ তাদের বিরোধী দলগুলোকে দুর্বল করে নির্বাচন থেকে দূরে রেখেছে, এই অভিযোগ আওয়ামী লীগের বিরুদ্ধে আছে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধের মধ্য দিয়ে যদি আপনারা চান যে আওয়ামী লীগকে ভোটের রাজনীতি থেকে বা নির্বাচন থেকে দূরে রাখতে আপনারা পারবেন, আওয়ামী লীগের মতো একইভাবে বিতর্কিত কি আপনারা হবেন না? যদি রাখতে সক্ষম হন, সেটিকে আপনারা হবেন না? আরেকটি বিষয় আপনারা একটু খেয়াল করুন, যেটি আমি উল্লেখ করে আজকের এই আলোচনা শেষ করছি, সেটি হচ্ছে এনসিপির এই আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত বড় যে বিষয়টি ছিল সেটি হচ্ছে এনসিপির পক্ষ থেকে নেতারা বক্তৃতার মাধ্যমে, গণমাধ্যমে প্রকাশ্যে বক্তৃতার মাধ্যমে বিএনপির সমর্থন তারা চেয়েছেন। বিএনপিকে তারা তাদের সঙ্গী হিসেবে চেয়েছেন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। শেষ পর্যন্ত কি তারা পেয়েছেন? পাননি। জামাতের একটি অংশ হয়তো তাদের কাছে, জামাতের কিছু নেতৃবৃন্দ গিয়েছে, বা জামাতের অনুকম্পা বা জামাতের বলা যায় যে সমর্থন তারা পেয়েছে, কিন্তু বিএনপির কি পেয়েছে? দেখুন, বিএনপি এবং জামাতের নেতারা কিন্তু এই নতুন সরকার ক্ষমতা নেয়ার পরে যখন আওয়ামী লীগ নিষিদ্ধ বা এই সমস্ত কথাগুলো হচ্ছিল, তখন কিন্তু তারা বলেছে যে তারা একটি রাজনৈতিক দল হয়ে আরেকটি রাজনৈতিক দলের নিষিদ্ধের বিষয়ে কথা বলতে চান না বা বলতে পারবেন না বা বলবেন না। বিএনপি কিন্তু বাংলাদেশের অনেক পুরনো দল, তাদের রাজনৈতিক দূরদর্শিতা আর এনসিপির রাজনৈতিক দূরদর্শিতা কি এক হবে? তারা যে দূরে দেখতে পান, এনসিপি দু মাস হয়নি গঠিত হয়েছে, বা এই ছাত্ররা কি এত দূরে দেখতে পাবেন বা এত দূরে দেখতে পান?
বিএনপি কিন্তু ঠিকই বুঝে গেছে যে কোনো দল নিষিদ্ধ করার মধ্যে দিয়ে সেই দলের কার্যক্রম নিষিদ্ধ করা সম্ভব না। বিএনপি নিজে থেকে এই তকমা গায়ে নিতে চায়নি যে আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে তারা থেকে ভবিষ্যতের জন্য তাদের পথটাকে কণ্টকাকীর্ণ তারা করতে চায়নি বিধায় তারা কিন্তু এই আন্দোলন থেকে দূরে ছিল। এখন সরকার যে সিদ্ধান্ত নিল সেই সিদ্ধান্তে কার লাভ হয় কার ক্ষতি হয় সেটি কিন্তু আমাদের দেখার বিষয়। দর্শক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।